ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করুন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলে দিবে, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, এত বড় আল্লাহর পয়গম্বর, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা আল্লাহ যারে বানায় দিছে, জাতির পিতা কেডা? ইব্রাহিম আলাইহিস সালাম। না, জাতির পিতা কি এটা বছরে বছরে পরিবর্তন হয় নাকি? বছরে বছরে পরিবর্তন হয়। আমার মানুষের আল্লাহ বানায় দিছে জাতির পিতা। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভেতরে যখন ফেলে দেওয়া হবে, জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে বলেন, আমি আপনার আগুন থেকে বাঁচিয়ে দিব। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডেকে বলছেন, জিবরাইল, তুমি আমার আগুন থেকে বাঁচাবা কেন? আমি যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহরে আমি ভালোবাসি, যে আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, সেই আল্লাহ কি অন্ধ? সেই আল্লাহ কি আমার দেখে না? আর আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনে পুড়লে ওইটা যদি আল্লাহ দেখেই থাকে, আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনের ভিতরে জ্বলার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম ওই আল্লাহর খুশির জন্য একবার দুইবার নয়, আমি ইব্রাহিম আল্লাহর খুশির জন্য হাজার বার আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আল্লাহু আকবার। যে মাত্র আগুনের ভেতরে ফেলে দেওয়া হবে, আল্লাহ ডেকে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুনের, আমার ইব্রাহিমের জন্য বারদান শুধু ঠান্ডা না, সালামান একসাথে, বারদাও ওয়া সালামা, আরামদায়ক ঠান্ডা আমার ইব্রাহিমের জন্য তুমি আগুন তুমি হয়ে যাও। যেই মাত্র আল্লাহ বলছে আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলার সাথে সাথে আগুনটা ফুলের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। আগুন ফুলের বাগান হয়ে গেছে। পয়গম্বর ইব্রাহিম চল্লিশ দিন সে আগুনের ভিতরে ছিলেন। পয়গম্বর ইব্রাহিম দুনিয়া থেকে চলে যাওয়ার আগে বললেন, পৃথিবীর মানুষেরা রে, এই আগুনের ভিতরে আমি চল্লিশটা দিন ছিলাম, এই আগুনের ভিতরে আমি ইব্রাহিম যত শান্তি পেয়েছি, তামাম পৃথিবীতে কোনো জায়গায় আমি ইব্রাহিম এত শান্তি পাই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে গিয়া, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আগুনের ভিতরে গিয়া যত শান্তি পাইছি, এত শান্তি পৃথিবীর অন্য কোনো এসির ভিতরেও পাই না। আর আমরা আগুন দেখলি ডরাই, ঠিক না বে ঠিক?